আসসালামু আলাইকুম প্রিভিউয়ার্স, আজকে আপনাদেরকে হোম ডেকোর নিয়ে আসছি। হোম ডেকোরের সাজানো যত আইটেম আছে সবকিছু আপনারা পেয়ে যাবেন। দেখতেছেন আমরা প্রথমে দেখতেছি দোলনা। দোলনাতে আমাদের সাকিব ভাই একা একা দোলনা খাচ্ছে, তো সরি রাকিব ভাই দোলনা খাচ্ছে। রাকিব ভাই কি অবস্থা, এদিকে ঘুরেন না ভাই, একা একা দোলনা খাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই একা একা দেখি,
আমি ভাইয়া একা আসছি, কেউ তো নাই সাথে।
এটা তো ভাই দুইজনের, এক না।
না আসে আরেকজন আসবে, সমস্যা নেই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা না, আপনি দুইজন না পাইলে কি হয়েছে, কয়দিন পরে তো সাকিব ভাই দুইজন হয়ে যাবে, তো ভাবির জন্য একটা দিয়ে দিয়ে।
ইনশাল্লাহ হবে, আরেকটা হবে।
কি অবস্থা ভাই, ব্যবসা বাণিজ্য কেমন বলেন? কি কি?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা, আমরা তো আজকে চলে আসছি আনকমন একটি শপে, যেখানে হচ্ছে সব বাইরের দেশের যে ইন্টেরিয়রের প্রোডাক্ট আইটেমগুলি সেখানে।
জি
তো আপনাদের কাছে তো সবই বাইরের দেশের মনে হচ্ছে।
জি
তো আপনাদের কাছে কি কি আছে আজকে, আমাদেরকে কি কি দেখাবেন?
ভাই, আপনাকে আমি প্রথমে বলি, আমাদের এখানে যে দোলনাটা আছে এটা হচ্ছে আনকমন ডিজাইন।
জি জি, দোলনা।
আমাদের এখানে দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইট।
জি জি
তো আমরা এগুলো এখন অনলাইন সারা বাংলাদেশে সেল করি, অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে সেল করি।
জি, আচ্ছা আচ্ছা,
এখন এটা প্রাইস হচ্ছে ভাইয়া, মানে অনলাইনে কত বিক্রি করা আমরা ওটা জানি না, তবে আমরা এটা ভাইয়া 18,000 টাকা বিক্রি করতেছি।
কি মানে দোলনাটা ৮,০০০ টাকা, ১৮,০০০ টাকা।
18,000, জি 18,000।
ও বাবুরে, এটা তো, এটার ম্যাটেরিয়ালস কি? ম্যাটেরিয়ালসটা দেখান তো একটু, ম্যাটেরিয়ালসটা কি?
এটা ম্যাটেরিয়াল হচ্ছে ভাইয়া, এটা হচ্ছে জি, এটা হচ্ছে ভাইয়া এসএস।
এটা কি স্টিল? এসএস। ওয়াও,
হ্যাঁ, এই স্ট্যান্ডটা হচ্ছে এসএস, আর এটা হচ্ছে সেন্টটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, এটা হচ্ছে লোহা।
সেন্টটা অনেক মোটা না
হ্যাঁ, সেন্টার লোহা। এখানে আমার মতো আপনার 3-4 জন বসতে পারবো, সমস্যা নেই।
ভাই? এটা আমাদের সাইফুল ভাইয়ের একটা দরকার ছিল, সাইফুল ভাইয়ের ওয়াইফ সহকারে ওনারা কাপল আছিল, দুজনের হইতো। সাইফুল ভাই তো এখন সাথে নাই। আচ্ছা যাক, এটা তাহলে প্রাইসটা কত ভাইজান? এটা লোড হেভি ওয়েট কত কেজি হবে এটা?
এটা 1 কেজি হচ্ছে ভাইয়া, এটা হ্যাঁ কত 300 কেজি বসতে পারবো।
মানে কত কেজি পর্যন্ত লোড নিবে? 300 কেজি?
জি
ওরে বাবা, অনেক অনেক অনেক। তার মানে চারজন, মানে দুইটা কাপল ফ্যামিলি বসতে পারবে।
ভাই, এটার সাথে আমার এই যে বালিশগুলো দেখতেছেন, হ্যাঁ এগুলো ফ্রি।
এগুলি ফ্রি? আচ্ছা আচ্ছা, ফ্রি। হ্যাঁ
হ্যাঁ, এটার সাথে আবার আপনারা কভার বসাতে পারবেন, আমরা কভার দিই না এখানে।
আচ্ছা, এটা রেট কত মূলত?
এটা হচ্ছে 18,000 টাকা।
18,000। যদি আমাদের লাইভ দেখে কেউ আসে তাহলে কি ডিসকাউন্ট থাকবে কিছু?
জি, তাদের জন্য অল্প কিছু ডিসকাউন্ট আছে, এটা আলোচনা সাক্ষেপে।
আচ্ছা আচ্ছা, আলোচনা। আচ্ছা, তারপর আর কি আছে আপনার এখানে? তো ওই যে উপরে বিদেশি সবকিছু দেখতেছি, যা বাড়তি।
আমাদের এখানে ঝাড়বাতি পাবেন আপনারা, লাইটের জগতে যত কিছু আছে সবকিছু এখানে পাওয়া যাবে ইনশাল্লাহ।
ওয়াও, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর তো লাইটগুলি তো অনেক আনকমন।
আমরা জি জি
হ্যাঁ, এগুলি হচ্ছে যে আপনার ওয়েস্টার্ন ইন্টেরিয়র লাইটিং ইন্টেরিয়রটা আমার যতটুকু জানা আছে।
জি, এগুলা সব হচ্ছে ঝাড়বাতি। এখানে এই ঝাড়বাতিটা হচ্ছে আপনার সবচেয়ে ছোট সাইজ।
এটা এটা গোল্ডেনের মধ্যে অনেক সুন্দর।
জি হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার আছে, একটা ব্ল্যাক একটা গোল্ডেন কালার।
আচ্ছা, আর যে আরো তো দেখতেছি এই যে এগুলি,
হ্যাঁ, এগুলা আরেকটা প্রাইস, এটা তিনটা কালার জ্বলে এখানে।
হ্যাঁ এগুলি তো সব আনকমন জিনিস। এই যে আবার এখানে দেখছি সবগুলি।
হ্যাঁ, এটা দেখেন, এটা সুইচের মাধ্যমে আপনার তিনটে কালার জ্বলে, দেখেন একটা দুইটা তিনটে।
আচ্ছা আচ্ছা, ওয়াও জোস। হ্যাঁ আচ্ছা ভাই, এগুলির দাম সম্পর্কে কি কোনো ধারণা দিবেন?
জি ইনশাল্লাহ। আপনার কোনটা কোনটা থেকে শুরু করতাম ভাই?
আচ্ছা, আমি আমার কাছে সব থেকে এই জিনিসটা ভাই অসাম লাগতেছে, এটা এটা কিন্তু অসাধারণ। এটা এটা গোলাপের মতো লাগতেছে।
এটা হচ্ছে ভাইয়া এটা হচ্ছে শাপলা শাপলা ঝাড়বাতি, শাপলা, হ্যাঁ জি, এটা আমরা শাপলা বলি।
শাপলা, সরি, হ্যাঁ শাপলা,
এটা যদি শাপলা ঝাড়বাতি এটা যদি কেউ নেয় তাদের জন্য ভাই কিছু টাকা ডিসকাউন্ট আছে এখন আমাদের এখানে।
হ্যাঁ। আচ্ছা প্রাইস বলেন, ডিসকাউন্ট তো যারা লাইভ দেখে আসবে তাদের জন্য, সরাসরি লাইভ প্রাইসটা বলেন।
জি, এটার প্রাইসটা হচ্ছে ভাইয়া 16,500 টাকা।
16,500 টাকা।
জি, এটা 16,500 টাকা।
ও আমি তো ভাবছি ভাই তো ভাই 30-40 হাজার টাকা হবে, যেরকম সৌন্দর্যটা।
না ভাই, এত টাকা আমরা বিক্রি করে তো লাভ নেই।
আচ্ছা তারপরে এটা এটা এটা
এটা হচ্ছে ভাইয়া 24,000 টাকা।
24,000।
জি,
যদি কেউ আমাদের লাইভ দেখে আসে তাদের জন্য কিছু ডিসকাউন্ট থাকবে স্পেশালি।
ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। জি, এটা আলোচনা সাপেক্ষে আমরা কিছু টাকা কম রাখবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, অনেক ডিজাইন রয়েছে। তো ভিউয়ার্স যারা আমাদের লাইভটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, এবং আমাদের ফেসবুকে যদি আপনারা প্রথম হয়ে থাকেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নতুন নিত্য নতুন ভিডিও এই ধরনের আপনাদের জন্য আপলোড করার চেষ্টা করব। এটা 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 কি লাইট? এটা
এটা হচ্ছে ভাইয়া ওয়াল জার।
ওয়াল জার।
জি,
আর আচ্ছা এইগুলি একটা প্রাইসের ধারণা দেয়, এই লাইটগুলি একটা ধারণা দেন লাইটটা
এটা হচ্ছে ভাইয়া 2850 টাকা। এটা হচ্ছে ডাবল বাল্ব।
2850 টাকা, ডাবল বাল্ব।
আর সিঙ্গেল যেটা, ওইটা হচ্ছে সিঙ্গেলটা তো সিঙ্গেলটা
আচ্ছা আচ্ছা জি। আচ্ছা আমরা লাইট দেখলাম, এবার আমাদের ওই যে এটা কি লাইট এটা?
এটা যার মাত্র ওটা এখনো ফিটিংস হয় না ভাইয়া।
আচ্ছা ফিটিংস হয় না। তারপর কি আছে, এই যে আপনাদের এখানে দেখতেছি গিফট কালেকশন,
আমাদের এখানে ওয়াল স্ট্যান্ড আছে, জি, গিফট কালেকশন। এখানে আপনার ফুলের টপ সবকিছু পাবেন।
এগুলি কাদেরকে গিফট করা যায়? এই যে এটা হচ্ছে হোয়াইট গোলাপ, এগুলি কাদেরকে গিফট করা যায় ভাই?
এটা আপনি চাইলে আপনার গার্লফ্রেন্ডকে গিফট করতে পারেন, আপনার ভাবি দেখলে ভাবিকে গিফট করতে পারবেন, তাহলে ভাবিকে গিফট করবেন, সমস্যা কি?
আমার তো ভাই গার্লফ্রেন্ড নাই, আমার তো গার্লফ্রেন্ড নাই ভাই, কাকে দিব বলেন? আচ্ছা আচ্ছা, তাহলে এখানে কি এগুলি প্রাইসটা কেমন? এটা পুরোটা শোপিসটার ফুল প্রাইসটা নাকি আলাদা আলাদা?
এটার প্রাইসটা হচ্ছে ভাইয়া যদি কেউ আলাদা নিতে চায় আমরা ওইভাবে বিক্রি করবো, আর যদি একসাথে নিতে চান
এটা হচ্ছে হোয়াইট গোলাপ আর রেড গোলাপ। এটা এটা কি ফুল? এটা আমি তো ভাই এত কিছু জানি না।
এটা হচ্ছে বেগুনি কালার।
বেগুনি মানে পার্পেল।
জি জি, পার্পেল।
আচ্ছা আচ্ছা, তারপরে এগুলি প্রাইস ফুল প্রাইস বলেন এবং হাফ প্রাইসটা বলেন।
এটা হচ্ছে যদি শুধু স্ট্যান্ডার্ড নেই কেউ তাহলে আপনার এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম হচ্ছে 1150 টাকা।
হ্যাঁ অ্যালুমিনিয়াম এবং গ্লাস। আচ্ছা আচ্ছা, এসএস।
আর যদি কেউ এসএস এরটা নেয়, এসএস এরটা পিছনে আছে, ওটা যদি নেয় তাহলে 1200 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলি যে এগুলি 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 প্রাইসটা
এটা হচ্ছে ভাইয়া টপটা হচ্ছে আপনার 650 টাকা। জি, 650 টাকা।
650। আচ্ছা ভাই এগুলি দেখেন, এগুলি স্যাম্পল, এগুলো তো মেয়েদের খোপার উপরে মাথায় দিয়ে যে ওই বেলের মতো লাগে। আচ্ছা এগুলির প্রাইসটা কেমন?
জি ভাইয়া, এগুলা ওডিং ওয়াল ফুল, এগুলা প্রাইস হচ্ছে ভাইয়া আমরা বর্তমানে 320 টাকা সেল করতেছি সারা বাংলাদেশে।
আচ্ছা এগুলির প্রাইস পার পিস 320 টাকা। আচ্ছা যাক, তারপরে আমাদেরকে এটা ধারণা দেন, এই যে ফুলগুলি আর্টিফিশিয়াল, এটা তো আর্টিফিশিয়াল না?
320 টাকা। জি, আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল এই ফুলগুলির প্রাইসটা কেমন পড়ে?
এটা ফুল গাছটা হচ্ছে আর্টিফিশিয়াল, এটা গোলাপের, জি গোলাপ।
এটা কি গোলাপ না?
এটা হচ্ছে আপনার 650 টাকা।
এটা প্রাইসটা কেমন? 650। তারপরে এগুলি কি একই প্রাইস সবগুলি?
জি, 650। জি, এগুলা সবগুলো এক রেট, বাট এটা কিন্তু একটু ভিন্ন ভিন্ন।
এটা প্রাইসটা, এটা কি ফুল ভাই? এটা তো
এটা হচ্ছে মাইক ফুল, মাইক মাইক।
মাইক ফুল।
জি জি, এটার দাম হচ্ছে ভাইয়া 700 টাকা।
আচ্ছা আচ্ছা, মাইক 700 টাকা।
জি, 700 টাকা।
আচ্ছা আর এটা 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 তো গোলাপ।
এটা 650 টাকা।
আচ্ছা এটা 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 কি ফুল?
এটা সেম প্রাইস।
Same price.
জি
আচ্ছা আপনাদের এখানে অনেকগুলি ক্যানভাস দেখতেছি আর হচ্ছে যে ফ্রেম, এগুলির প্রাইস কেমন বলবেন, একটা আইডিয়া দিবেন আর কি।
জি,
এগুলির প্রাইসটা কেমন?
আমাদের এই ক্যানভাস গুলো হচ্ছে, এটা হচ্ছে আপনার 200 টাকা।
200 টাকা। আচ্ছা তারপর
জি জি, 200 টাকা। আর এটা হচ্ছে আয়াতের কুর্সিটা হচ্ছে 200 টাকা।
আয়াতুল কুরসিও 200।
জি, 200 টাকা।
আচ্ছা, তারপর?
এটা পার পিস 200 টাকা। আর কেউ যদি 4-5টা পিস নেয় তাহলে কিছু ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, মানে আমাদের ব্লগ দেখে আসলেও কিছু ডিসকাউন্ট থাকবে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ ইনশাল্লাহ, যে আলোচনা থাকলে কিছু টাকা
তারপর ওই ক্যানভাসগুলি, এগুলি 3D model না?
যে এটা হচ্ছে আপনার ছোট সাইজ, এটাও 200 টাকা।
হ্যাঁ, ছোট সাইজ 200 টাকা।
জি, এটা 200 টাকা।
আচ্ছা,
আর যে এটা হচ্ছে বড় সাইজ, এটা আপনার 300 টাকা।
এটা এটা এটা
আল্লাহ যেটা লেখা আছে এটার মধ্যে আমরা কিছু ডিসকাউন্ট আছে, বাট এটা একটু প্রাইস বেশি।
জি জি,
এটা প্রাইস হচ্ছে 320 টাকা।
আচ্ছা আচ্ছা, 320 টাকা, মানে 320 টাকা আলাদা আলাদা প্রাইস, এই তো?
এটা প্রাইস হচ্ছে 320 টাকা। জি, আলাদা আলাদা প্রাইস।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে আর কি আছে?
আমাদের কাছে আছে স্পট লাইট, ফিতা লাইট, আপনার লাইটের জগতে যত কিছু আছে সবকিছু আমাদের কাছে পাবেন।
সব মানে লাইট জগতে এই যে দেখতেছেন, লাইট জগতে আমরা দেখতেছি যার বাড়তি হইতে যত ধরনের লাইট রয়েছে সবগুলি এখানে পেয়ে যাবেন। আপনাদেরকে আর কষ্ট করে বহু দূরে যেতে হবে না, ঢাকা চট্টগ্রাম যেতে হবে না। আচ্ছা, আপনাদের লোকেশনটা বলে দেন, ওখান দিয়ে দাঁড়িয়ে আপনাদের লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে দাগনভূঞা।
দাগনভূঞা।
জি, ফেনী দাগনভূঞা।
হ্যাঁ,
এখন আমরা সারা বাংলাদেশে কাজ করি, সারা বাংলাদেশে এগুলো সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা, সেল করা। আচ্ছা আচ্ছা,
জি, এটা হচ্ছে দাগনভূঞা মেন শহর, 0 পয়েন্ট।
জি,
তো এটা জিপসামের দোকান শুধু একটাই আছে, star electronic.
0 পয়েন্ট। Star gypsum একটা star electronics.
Star electronic সবকিছু এখানে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের জিপসনের সাইডটা একটু দেখান।
জি আসেন ভাই, এটা হচ্ছে আপনার জিপসাম ইন্টেরিয়র শোরুম।
জিপসাম, হ্যাঁ হ্যাঁ,
জি, এটা হচ্ছে আমাদের অফিস। তো আমরা সারা বাংলাদেশে জিপসাম ইন্টেরিয়র কাজ করে থাকি।
জি।
এখন এটা আপনার বিভিন্ন রেটের ডিজাইন আছে, বিভিন্ন রেটের কালার আছে।
আচ্ছা, বিভিন্ন কালার, বিভিন্ন প্রাইস, বিভিন্ন ডিজাইন, এই তো ডিজাইনগুলি আলাদা আলাদা।
জি জি জি, আলাদা আলাদা। এখন আমাদের এখানে ফুলের সাইজ হচ্ছে আপনার, এটা হচ্ছে 32 ইঞ্চি ফুল।
জি,
এটা আপনি নিলে আপনার 2200 টাকা নিতে পারবেন।
আচ্ছা, প্রাইস সমস্যা নেই, আপনাদের যেহেতু কন্ট্যাক্ট নাম্বার আছে আলোচনা সাপেক্ষে। এগুলো স্কোয়ার ফিট কত পড়তে পারে ফালসি?
এটা স্কোয়ার ফিট হচ্ছে ভাইয়া 280 টাকা রং ছাড়া।
280 টাকা।
আর যদি রং সহ করেন তাহলে 320 টাকা।
জোস, অনেক রং ছাড়া 320 টাকা। অনেক সুন্দর তো গোল্ডেন কালার দিয়ে দিবেন।
জি, আমরা আবার এখানে কেউ আসছে আপনার 2 নম্বর মাল দিয়ে ব্যবসা করে, আমরা ওই ধরনের ব্যবসা করে না ভাইয়া।
হ্যাঁ,
এখন
আচ্ছা, বুঝতে পারছি, আপনারা কাজ করলে 320 টাকা পেন্ট সহকারে।
জি জি
আর এই যে কার্নিশের মধ্যে বিভিন্ন ডিজাইনের রয়েছে স্টেপগুলি না, এই যে এগুলি, এগুলি কি রেডিমেড বিক্রি করেন না আপনারা কাজ সহকারে নেই?
জি, স্টিল না, রেডিমেড যদি কেউ নিতে চায় তাদের জন্য আছে, সমস্যা নেই, দেওয়া যাবে।
আলাদা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনাদের লোকেশনটা আরেকবার বলে দেন, কারণ আমরা হচ্ছে লোকেশনটা বলে দিব, তাহলে আপনার সহজ হবে শোরুমে আসার জন্য।
আমাদের লোকেশনটা হচ্ছে ফেনী দাগনভূঞা 0 পয়েন্ট ফেনী।
জি, ফুল অ্যাড্রেস আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যে নোয়াখালীর দিকে যে রোডটা, এটা নোয়াখালীর দিকে থেকে আসা, আর এই রোডটা হচ্ছে ফেনীর দিকে আসা। আসলে এখানে এই যে রাউন্ড বোর্ড রয়েছে, এই যে সার্কেলের দাঁড়ালে আপনারা এই শোরুমটা দেখতে পারবেন। প্রয়োজনে কার্ডটা দেখে নিতে পারেন আপনারা।
যে প্রয়োজন আমাদের কার্ডটা দেখেন, কার্ডটার মধ্যে আমাদের নাম্বার সহ সবকিছু ডিসক্রিপশন দেওয়া আছে।